চারজন মিলে এই কি মাঝখান দিয়েই চালাবে নাকি? দেখিয়ে দিলাম। সো আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও। আজকে রোদ উঠেছে বিশাল, গরমও লাগছে বিশাল। সো ঘুরতে তো যাচ্ছি না, যাচ্ছি মাসির বাড়ি। আর ফুলিয়ার রাস্তাটা সুন্দর, তাই একটা ভিডিও হয়ে যাবে ভালো। আর সব মাসিরাই আসবে, আমার আবার চার পাঁচটা মাসি, চারটে মাসি, সবাই আসবে, সবাই খুব মজা করবে। সো একটু যাই। আর আমাদের তো পুজো ফুজো চলছেই, পারলে কয়েকটা প্যান্ডেলও দেখিয়ে দেবো, কারণ আমি এবার পুজোয় কোথাও বেরোইনি, তো আমি জানি না এখন কোথায় কী করেছে কী করেনি। ভেতর ভেতর দিয়ে গেলেও হয়, আবার বাইরে দিয়ে গেলে প্যান্ডেল ফ্যান্ডেল দেখতে পারবো আর কি। দেখি যেভাবে হয়, যেখান দিয়ে যায় সেখান দিয়েই ভালো। চারজন মিলে। ছোটোবেলা আমরাও যেতাম তিনজন। আমি সে মাঝখানে চিপসে আমি ঘুমিয়েই পড়তাম শেষ পর্যন্ত। তারপর লোকজন এসে বলতো, এ বাবা ঘুমিয়ে পড়েছে তো। তারপর আমি আবার জেগে উঠতাম, তারপর আমাকে আইসক্রিম দিত, আমি আইসক্রিম খেতাম। আইসক্রিম খেতে খেতে তারপর মা বাড়ি চলে যেতাম। এই কেস করেছে। আজকে তো পুজো, আজকে তো সপ্তমী, হ্যাঁ আজকে সপ্তমী, তো সবাই পুজো ফুজোর ব্যাপার ফ্যাপার আছে। আগে আজকে গরম তো সে প্রচণ্ড পরিমাণে গরম। সানভাইজারটা নামিয়ে নিয়েছি, তার জন্য একটু তাও চোখে আলোটা কম লাগছে। এ কি মাঝখান দিয়েই চালাবে নাকি? আবার রোদ উঠলো, হ্যাঁ এবার গা হাত পা জ্বলে যাবে। তাও গাছপালা আছে, ছায়া ছায়ার মধ্যে দিয়ে যাচ্ছে না।
এখানে আর একটা ঠাকুর দেখিয়ে দিলাম। এই ঠাকুরটা এই মাঠটাতেও ঠাকুর হয়, মাটির কলসি দিয়ে করেছে। যাওয়ার পথে দেখে যাবো আমি। এটাও ভালো করেছে মাটির কলসি দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আবার মেলা ঠেলা বসেছে। এই রঙ্গমঞ্চের এটা হচ্ছে ঠাকুর, ভেতরে ঠাকুর আছে, অত দেখাতে পারলাম না আর কি, যেটুকু দেখালাম। হ্যাঁ মোমবাতি, মোমবাতি দিয়ে বানিয়েছে। গেটটা খোলা আছে, গেট একবার বন্ধ হলে আর এই গরমের মধ্যে আমি শেষ হয়ে যাবো, আমি পাগল হয়ে যাবো, এটুকু তো বলতেই পারি। আবার সাইকেল বিক্রি হচ্ছে এদের। ও আমি তো ভুলেই গেছিলাম এখানে তো খুব ভিড় হবে। এবার আমি আমার স্ট্রাগল শুরু করব, আমাকে পাশ করতেই হবে এখানে। বছর ধরে এই রাস্তায় আসছি, একটুখানি তো রাস্তাটা ঠিক করতেই পারে। আরে পুজোর তো বুঝতে পারছি, একটুখানি রাস্তাটা তো ঠিক করবে নাকি এখানে ওখানে। উফ, তো জীবন শেষ হয়ে যাচ্ছে, হাত পাত বসে গেছে। আমার মনে হয় যদি কেউ ড্রাইভিং শিখতে চাও এখানে চলে আসো। বাপরে বাপ, ও বাবা কি করেছে! শাড়ি, শাড়ি নাকি ওড়না ফোড়না দিয়ে করেছে না কি করেছে? ভালোই লাগছে, খারাপ লাগছে না। হ্যাঁ নামো।
ও, এখানে তুমি কি করছো?
আরে তাড়াতাড়ি বল, গাড়ি কোথায় রাখবো, গরম লাগছে। এ ভাই শুনলাম একটা কি নাম জানো,
কিছুই নাম না, ভুলভাল বলেছি।
আমি স্ক্রিনশট নিলাম যে একটা
হ্যাঁ, স্ক্রিনশট নিবি তো।
জামাটা, নতুন জামা কেন, নতুন জামা কেন কিনেছিস?
নতুন জামা।
এটা কার গাড়ি? এটা আমরা এর উপর দিয়ে যেতে পারবো? তাহলে কিসের উপর দিয়ে যেতে পারবো না, কোনটার উপর দিয়ে? মা কোথায় চলে গেছে?
খারাপ। একা একা যায়।
তোমার হাতে আবার এসব কি, এ কি করেছো?